সারাদিনের বিশেষ বিশেষ সংবাদ। সালমান, আনিস, পলক, মানিক ও মামুনকে কারাগারে প্রেরণ করা হয়েছে। যান্ত্রিক ত্রুটির কারণে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল বন্ধ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতির তথ্য অনুসারে স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় তল্লাশি করে মিলে দামি জীবজন্তুর শিং ও শেখ হাসিনা, ওবায়দুল কাদের ও সাবেক তিন সিআইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করা হয়েছে। মির্জা ফখরুল ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বলেন, ঠাকুরগাঁয়ের বাসায় আসতে চেয়েছিলেন, আসেন, কোথায় আপনি, লুকিয়েছেন কোথায়? বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সারা দেশে শহীদদের নিয়ে মামলা ব্যবসা শুরু করেছে একদল, হুঁশিয়ারি করেছেন সার্জিস। আন্দোলনে নিহতদের পরিবার পাবে 5 লক্ষ টাকা।